মহেশতলায় বন্ধ ঘর থেকে বাবা ও নাবালক ছেলের ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃতের নাম বাপ্পা নস্কর, তার ছেলের নাম রূপম নস্কর। তারা মহেশতলা পুরসভা তিরিশ নম্বর ওয়ার্ডের মধ্যপাড়ার বাসিন্দা। খবর পেয়ে মহেশতলা পুলিশ এসে দরজা ভেঙে ঘরের ভিতর থেকে বাবা ও ছেলের ঝুলন্ত দেহ উদ্ধার করে। সঙ্গে সঙ্গে তাদের বিদ্যাসাগর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র ক্ষোভ ও শোকের পরিবেশ তৈরি হয়েছে। স্থানীয়দের দাবি, স্ত্রীর বিবাহ বহির্ভূত সম্পর্কের জন্য স্বামীর সঙ্গে থাকতেন না। জানা গিয়েছে, বাপ্পা নস্করের স্ত্রী রূপালী নস্কর প্রায় এক মাস উত্তর চব্বিশ পরগনার খড়দায় থাকতেন। তিনি কেন আলাদা থাকতেন তা নিয়ে নানা প্রশ্ন উঠছে। পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। মৃত্যুর সঠিক কারণ জানতে দেহ দুটিকে ময়না তদন্তে পাঠানো হয়েছে। মহেশতলা থেকে Sheikh Sabir Ali report, S S Star News.
আপনারা কিভাবে জানলেন?
আমরা জানতামই না। ওনার বাবা এসেছিল টাকা নেওয়ার জন্য ছেলের কাছ থেকে। ছেলে ফোন করেছে যে বাবা এসে টাকাটা নিয়ে যাও। ঘরে তালা মারিনি, শুধু লক করে ওরা এরম করেছে। রাত অনেকটা রাতে করেছে, কেন আমরা দশটা অবধি এখানে সব আগুন টাগুন পোয়াই, সব আমরা পাড়া এখানে সব ছেলের ছেলে বউ সবাই বসে থাকি। তারপরে ওরা এসে কখন করেছে আমরা জানি না। ওর বাবা সকালে টাকা নিতে এসছে, আমরা জামা কাপড় কেচে মেলছি, তখন বলছে যে এরকম এরা কোথায় গেছে আমি জানি না তো কোথায় গেছে, তা এদের সাথে আমাদের সাথে অত ইয়ে নেই। তখন বলছে দেখো হয়তো বাপ্পা বাজারে গেছে, ছেলে হয়তো ঘুমাচ্ছে। বলছে হ্যাঁ মনে হয়, বলে ওখান থেকে একটা লাঠি নিয়ে লকটা খুলেছে, খুলে ঘরে ঢুকেছে। ওনার বাবা ঢুকে দেখছে যে ওরকম করেছে, তখন বেরিয়ে আমাদেরকে ডাকছে। আমরা তখন এসে দেখছি যে দুজনে দু ঘরে দুটো বাপ বেটা এরকম করে রয়েছে।
বাপ্পা কেমন ব্যক্তি ছিলেন?
বাপ্পা খুবই ভালো ছেলে ছিল, আগেও ছিল এখনও ছিল। কারোর সাথে কোনো কারোর সাথে ঝগড়া অশান্তি কারোর সাথে কোনো ইয়ে করে না, পাড়ায় কারোর সাথেই মেশে না।
ওর স্ত্রী কি কারোর সঙ্গে পরকীয়া ছিল?
হ্যাঁ, ওনার অনেক কারোর সাথে ছিল, নাম জানি না অত কারোর সাথে।
আচ্ছা,
ফার্স্ট এখানে একজনের সাথে ছিল, এরপরে বাপের বাড়ি গিয়ে ওখানেও নাকি অনেক কারোর সাথে ছিল।
এখানে এখানে কিভাবে আপনারা জানলেন?
এইটা আমরা একদিন বাচ্চা কাচ্চা নিয়ে এখানে সব বসে রয়েছি, হঠাৎ এমনি গল্পে কথা কাটাকাটি হচ্ছে, তখন ওনার হোমে নাকি গেছিল। ওনার হোমে থেকে ওখানে পাড়া সবাই দেখেছে, সবাই নিয়ে আপত্তি করেছে, সবাই বাড়ি বাড়িতে তেরেও এসেছিলো, এসে একটা নিয়ে অশান্তি করেছে। তখন এই নিয়ে আমরা এখানে গল্প করছি, মারতে তেড়ে এসেছিলো। আর এখানে যতগুলো বাচ্চা বাচ্চা মেয়ে রয়েছে এমন নোংরা নোংরা ভাষা বলেছে বলার মতো নয়, এমনই নোংরা ভাষা বলেছিল। সেই থেকে আমাদের সাথে আর কোনো সম্পর্ক ছিল না
বাপ্পার বউ উম, স্ত্রী, আহ, আপনারা তাকে শেষ কবে দেখেছেন এখানে?
ওনার স্ত্রীর সাথে। এখানে শেষ বলতে ওর অর্ধেক দিন থাকতো না, ওনার বর কাজে চলে যাবে, উনিও বেরিয়ে চলে যেত, রাত্রিবেলা ঢুকতো, কোনোদিনই থাকতো না।
আচ্ছা, শেষ
ছেলেটাকে ঘুমের ওষুধ খাইয়ে চলে যেত।
শেষ কবে দেখেছেন?
শেষ দেখেছি পাঁচই ডিসেম্বর সকালবেলা।
আচ্ছা, তারপর?
আমরা সব বিয়ে বাড়ি যাচ্ছি, এখানে একটা বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়ি যাচ্ছি, ওর মা আর ও দুজনে বেরিয়ে গেছে।
তারপর
তারপর থেকে আর দেখিনি।
ওর শ্বশুরবাড়ি কোথায়?
খড়দা।
সেখান থেকে কোনো কি খবর এসেছিল এই এরকম কাণ্ড নিয়ে?
সেটা এবারে ওদের সাথে এসেছিল কি জানি না, আমাদের এখানে কোনো আসেনি।
আচ্ছা
সেটা বাপ্পার কাছে এসেছিল খবর, কেন উনি ফোনে গালাগালি দিত এইটুখানি শুনতাম।
আচ্ছা,
আমরা ওখানে আগুন পুইছি, এখানে গালাগালি দিলে তো শুনতে পাবোই।
আমরা এরকম শুনছি ওর যেখানে শ্বশুরবাড়ি সেখানে থেকে কিছুটা দূরে এরকমই একটা কাণ্ড।
একটা হ্যাঁ, ওখানে একটা কিছুটা দূরে নাকি একটা বউ ফোন করেছিল বাপ্পাকে যে এরকম একটা আমার স্বামীকে নিয়ে এরকম হোটেলে ঢুকেছে, আমরা বউটাকে ধরে বেঁধে রেখেছি, তোমরা এসে কি করবে করো।
হ্যাঁ হুম,
এরা তখন বলেছে যে আমরা ওইসব সম্পর্কে যাই না, আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি, তোমরা যা খুশি করো, এই কথা বলে দিয়েছে।
আচ্ছা,
আর কিছু আমরা জানতাম না। সেটা ওনার বাবা এসে আমাদেরকে বলল।
তারপর
সেটা কি করে মান সম্মানের তো একটা নিজে ইয়ে আছে, ছেলেটাও তো একটু বড় হয়ে গেছে, ছেলেটা তো স্কুলে দেওয়ার কথা, জানুয়ারি মাসে স্কুল।
আচ্ছা,
ও জেঠু এসে আসছিল, আজকেই আসবে ওর জেঠু জামা কাপড় কিনতে আসার কথা, সেই জায়গায় ওরা কেন এরকম করেছে আমি সেটা জানতে পারি।
কোন স্কুলে পড়তো?
উনি পড়তো ইয়েতে বাটা আশ্রম স্কুলে, বাটা আশ্রমে।
আশ্রমে। আচ্ছা, আবার কি আ- আশ্রমে পড়ানোর ব্যবস্থা করেছিল না কোনো হোস্টেলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেছিল আশ্রমে এখন দেবো, দিয়ে ওকে একটা হোমের ব্যবস্থা করেছিল যে ওকে একটা এতে দিয়ে দেবো, ওর মাথার একটু এ রয়েছে, মানে ঘুমের ওষুধ খাইয়ে খাইয়ে না ওকে।
আশ্রমে। আচ্ছা আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম টুসি অধিকারী, পুটখালি বরকনতলা।
এই জায়গাটার নাম?